কংসাবতী ক্যানেলের ছাড়া জলে বিঘার পর বিঘা আলু জমি প্লাবিত, চরম আর্থিক সমস্যার আশঙ্কা, মাথায় হাত কৃষকদের। দীর্ঘদিন ক্যানেল সংস্কার হয়নি, তাই ক্যানেল উপচে কৃষি জমিতে জল দাবি কৃষকদের। এ যেন ঠিক অকাল বন্যা পরিস্থিতি। বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লক এলাকার কৃষকদের কৃষিকাজের জন্য এই ব্লকের মাঝ বরাবর চলে গেছে কংসাবতী সেচ ক্যানেল। এবার শীতের মরশুমে সেই ক্যানেলই হলো কাল। কোতুলপুর ব্লকের মদনমোহনপুর গ্রাম পঞ্চায়েতের সাতরা তেঁতুলমুড়ি এলাকায় পঞ্চাশ বিঘা আলু জমি কংসাবতী সেচ ক্যানেলের ছাড়া জলের তলায়। স্থানীয় কৃষকরা সেচ দপ্তরের বিরুদ্ধেও ক্ষোভ উগড়ে দিচ্ছেন, কারণ তাদের দাবি দীর্ঘদিন ধরেই এই সেচ ক্যানেল সংস্কার করা হয়নি, যার ফলে ক্যানেল বক্ষে আগাছায় পূর্ণ হয়েছে। এরপর হঠাৎ করেই জল ছাড়াই ক্যানেল উপচে পাশাপাশি আলু জমিগুলি প্লাবিত হয়েছে। কৃষকরা জানাচ্ছেন, এই পঞ্চাশ বিঘা জমি সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে জলের কারণে। পাশাপাশি তারা মহাজনের কাছে ঋণ নিয়ে আলু চাষ করেছেন। এবার তারা কি করবেন? এই পরিস্থিতিতে সরকার তাদের সাহায্য না করলে তাদের মৃত্যু ছাড়া পথ থাকবে না, এমনটাই দাবি কৃষকদের।
কিভাবে এরকম ঘটনা ঘটলো?
কংসাবতী রাত্রেবেলায় জল ছেড়ে দিয়েছে, কংসাবতীর ক্যানেল পরিষ্কার করেনি, ক্যানেল অপরিষ্কার থাকা সত্ত্বেও রাত্রেবেলায় জল ছেড়ে দিয়েছে। দিয়ে ক্যানেলের গেটেতে যে জোবরা বুঝে যে ক্যানেল উপচে যে আমাদের আলু বাড়িতে দুশো বিঘের মতন আলু ক্ষতি হয়েছে। দুশো বিঘে আলু একদম সমস্তটাই মাঠ জলের তলায় চলে গেছে। হ্যাঁ, তাতে করে আমাদের চাষিদের সব একদম রাত থেকে এসে, রাত দুটোর থেকে এসে আমরা চাষিরা এসে ওই জোবরাকে পরিষ্কার করে তুলাতুলি করি, করে কিছুটা জল পাস হয়। তা সত্ত্বেও দুশো বিঘে যে এলাকা জলে ডুবে গেছে সেইগুলো আর আলু কোনো রকমই করা যাবে না।
এই মুহূর্তে কি করবেন?
এই মুহূর্তে আর কি করবো, আমাদের ঋণ নিয়ে চাষ করেছি, যাতে আমরা সরকারের কাছে আবেদন রাখবো যাতে আমাদের এই ঋণ মুকুব করে দেয়, না হলে আমাদের গলায় দড়ি নেওয়া ছাড়া কিচ্ছু আর রাস্তা নাই।
তো
কি কারণে এই ঘটনা ঘটলো?
ওটা ক্যানেলে জল চলতে চলতে যে ক্রস রেগুলেটর গেট আছে ওখানে ওই কোতুলপুর জোনটাতে ক্যানেলের বেডে প্রচুর কচুরিপানা আছে, প্রচণ্ড কচুরিপানা। এই কচুরিপানা জলের সাথে বয়ে বয়ে ক্রস রেগুলেটরের গেটে গিয়ে হিপ হয়েছে। হিপ হওয়ার পরে জল জলের লেভেলটা একটু বেড়েছে, দিয়ে ব্যাংক দিয়ে ওটা সাইডে জমিতে কিছু গেছে। কিন্তু সেই খবর পাওয়ার পর আমরা সঙ্গে সঙ্গে আমাদের জেসিবি মেশিন গিয়ে ওগুলো সব কচুরিপানাগুলো পরিষ্কার করে জলটাকে কিন্তু ডাউনে নামিয়ে দেওয়া হয়েছে। বিশাল কিছু ক্ষয়ক্ষতি হয়নি, সামান্য জল বেরিয়েছে কেন হিপ হওয়ার ফলে। কিন্তু আমরা সঙ্গে সঙ্গে আমাদের খবর পাওয়া মাত্রই আমরা কিন্তু অ্যাকশন অলরেডি নিয়ে নিয়েছি এবং জল কিন্তু ডাউনে এখন প্রবাহিত।
এলাকার।